Welcome back to my channel. আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট হাসি খুশি টু ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর সকালবেলায় উঠে কিন্তু আমি জামা কাপড় কিছু ভিজিয়েছিলাম, আর তখন বাজে হচ্ছে সাড়ে নটা জানো তো। দেন তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম, আজকে যেহেতু রবিবার, একটু চিকেন আনতে। তো চিকেন এনে আমি কিন্তু মানে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম, কেন কি তখন বেজে গেছে সাড়ে দশটার মতন। তো সেই কারণে ভাবলাম রোদ্দুর তো আর বেশি থাকে না শীতকালের বেলা, যেহেতু মানে সময়ের সঙ্গে দৌড়ে দৌড়ে আর পারা যায় না। দেন তারপরে কিন্তু আমি মাংসটাকে মানে কেচে টেচে এসে মাংসটা ভালো করে ধুয়ে আলু কেটে নিলাম, আর মাংসর মশলা সব কিছু করে নিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে আমি কিন্তু কষতে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যাব ছাদে, দেখি কি জামা কাপড় শুকিয়েছে কি না শুকিয়েছে। তো দেন আমি আসলাম ছাদে, দেখো আর জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে সেগুলো তো নিয়ে যাব, আর যেগুলো মানে হাফ শুকিয়েছে সেগুলো উল্টে দিচ্ছি, কেন কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আজকে রোদ্দুরটা প্রচুর বেরিয়েছে, দেখো অনেক রোদ্দুর, আর কি ভালো লাগে না ঠান্ডার সময় এরকম ঝলমলিয়ে রোদ্দুর উঠলে, আমার তো ভীষণই ভালো লাগে। আর কাজ মানে কাচতেও ইচ্ছে করে, মানে জামা কাপড় মেলেও শান্তি, তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, তাই না? আর জানো তো আগের দিন দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো যেই কারণে আমি মানে সেই দুদিন আর কাচাকাচি করতে পারিনি। তো আজকেই এই যে কেচে নিলাম সমস্ত জিনিসপত্রগুলো, আর অনেকটাই শুকিয়ে এসছে। আর আমি দেখো এই যে বেড কভারটা শুকিয়ে গেছে, তো সেটাই নিতে যাচ্ছি। আর আমাকে দেখো কেমন বিচ্ছিরি লাগছে, কানে কিছু নেই, গলায় কিছু নেই, একদম ন্যাড়া। কেন কি চেনটা আমার ছিঁড়ে গেছে, তো সেই কারণে গলায় চেনটা পরতে পারছি না ঠিক না করলে। আর দেন আমি কিন্তু সব কিছু নিয়ে এখন চলে যাচ্ছি নিচে। আর রোদ্দুর থেকে জানো তো নিচে নামতে ইচ্ছে করছে না, এত ভালো লাগছিলো, মানে খুব মিষ্টি লাগে না শীতের দিনে রোদ্দুরটা। তো তারপরে নিচে এসে আমি দেখলাম মাংসটা কিন্তু আমার অনেকটা কষে এসছে, আলু অ্যাড করে দিলাম। আর জানো তো গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেম করে চলে গিয়েছিলাম ছাদে, তো এসে আবার না একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম মাংসটাকে। তারপরে এই যে এখানে সিম বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, তো আজকে এই সিম ভাজা করব ভাবছি, আগের মানে আগের সপ্তাহে আনা ছিল। আর এদিকে দেখো মাংসটা কিন্তু আমার অনেকটা কষে এসছে, তো আমি কিন্তু জল অ্যাড করে দেবো। মাংসটা আমার কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কার কার কষা মাংস খেতে ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণই ভালো লাগে। ছোট্টবেলার থেকে জানো তো মা যখন রান্না করতো আমি কিন্তু মায়ের কাছ থেকে চেয়ে চেয়ে নিতাম মানে কষা মাংস। মাকে বলতাম মা আমার জন্য কিন্তু কষা মাংস রাখবে। আর মায়ের হাতের রান্না বেশ মানে কষা মাংস আমার তো বেশ ফেভারিট।
ছিল আর এখনও আছে, কিন্তু কি আর করা যাবে, এখন তো আমি নিজেই রান্না করি আর নিজেই খাই। তো যাই হোক, আমি কিন্তু দু পিস মতন মাংস আর এক এক টুকরো মতো মেটে নিয়ে নিয়েছিলাম তুলে খাবো দেখে। আর সকালবেলায় খেয়েছিলাম কি জানো তো, সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছিলাম আর ডাল সেদ্ধ আর হচ্ছে একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর অনেক খেয়েছিল ডাল সেদ্ধ দিয়ে, আমি ডিম সেদ্ধ আর আলু মানে ডাল সেদ্ধ দিয়ে খেয়েছিলাম। অনি বললো না ডিম খাবো না, সেই কারণে ওর জন্য আর দিলাম না। তো যাই হোক, তারপরে দেখো আমি সিমগুলো ভাজার জন্য কেটে নিচ্ছি আর দেবো দুটো মতন পেঁয়াজ। তো সিমগুলোকে আমি কেটে নিয়ে আমি কিন্তু কুচি কুচি করে নিচ্ছি, জানো তো। কুচি কুচি করে এইভাবে ভাজলে খুব ভালো লাগে জানো তো। মানে অনেক দিনের সিম, মানে এক সপ্তাহ হয়ে গেছে জানো তো। আর তারপরে দেখো মানে এই সিমগুলো জানো তো ঝাল ঝাল করে ভাজলে খুব ভালো লাগে, তাই না? আর জানো তো এখন যে মানে ঠান্ডা পড়েছে, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সকালবেলায় উঠতে ইচ্ছে করে না, ঘুম ভেঙে যায়, অথচ বিছানার মধ্যে শুয়ে থাকি, কেন কি মানে ভীষণ ঠান্ডা লাগে, সেই কারণে উঠতে দেরি হয়ে যায়। আজকে উঠেছি মানে ঘুম ভেঙেছে সাড়ে সাতটার মতো, প্রত্যেকদিন এরকমটাই হয়, কিন্তু বিছানায় শুয়ে থাকি, তারপরে উঠতে উঠতে ওই সাড়ে আটটা নটা বেজে যায়। তো আজকে কিন্তু আমি নটার মতন উঠেছি, আর তারপরে জানো তো মানে ফ্রেশ হতে হতে সাড়ে নটা বেজে গেছে। আর তারপরে দিন চিকেন আনতে চলে গেছিলাম। আর দেখো আমার কিন্তু সিমগুলো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজগুলো কেটেছি। আমার কিন্তু চোখে জ্বালা জ্বালা করছিলো ভীষণ দুটো পেঁয়াজ কেটে, আমি মানে তাকাতেই পারছিলাম না। তো যাই হোক, তারপরে কিন্তু মাংসটা দেখতে এসেছিলাম, আর এই যে মাংস তুলে নিয়েছিলাম, তো সেটাই দেখালাম বাটিতে। তো দেখো ঝোলটা আমার ফুটে এসেছে, কিন্তু গ্রেভিটাকে কিন্তু আর একটু টানাবো। দেন আমি এখন ছা মানে ওই জামা কাপড় বলতে এই যে ভিজাবো, মানে সকালবেলায় কিছু ভিজিয়েছিলাম, আর এই যে ভেজানোর বাকি আছে, এই যে আমার এই জ্যাকেটটা একটু ধুয়ে দেবো, কেন কি রোদ্দুরটা ভালো। আর এই যে আগের দিন নেমন্ত্রণ খেতে গিয়েছিলাম, মানে ঘুরতে গিয়েছিলাম যে শাড়িটা পরে ওই শাড়িটা পরেই রাত্রিবেলায় আবার নেমন্ত্রণ খেতে গিয়েছিলাম। তো এই শাড়িটা পরে মানে খেয়েছি, ধোয়া হয়নি, কেন কি আগের দিন দুদিন ধরে বৃষ্টি চলছে টানা, সেই কারণে। তো আজকে ভাবলাম ভালো রোদ্দুরটা উঠেছে, এগুলোকেও ধুয়ে দিই, সেই কারণে ভিজিয়ে নিলাম কমফর্ট দিয়ে। তারপরে দেখো আমি এখন ছাদে চলে যাব, মানে এগুলো ধুয়ে আবার মেলে দিয়ে আসবো জানো তো। তো দেন আমি ভিজিয়ে নিলাম আমার জ্যাকেটটাকে, এবার শাড়িটাকেও ভিজিয়ে দিচ্ছি। তো দেন তারপরে জানো তো আমি একটু পরে কেচে মেলে দিয়ে এসেছি, এই দেখো ছাদে। আর শাড়িটা টান টান করে মেলে দিলাম, কেন কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রোদ্দুরটা যেহেতু ভালো দিয়েছে। আর রোদ্দুরটা কি মিষ্টি লাগে না শীতকালে, বারে বারে মনে হয় ছাদে গিয়ে বসে থাকি জানো তো, এরকমটা ভালো লাগে জানো তো রোদ্দুরটা শীতকালে। তো তারপরের দিন আমি সমস্ত কিছু মেলে এখন চলে যাব নিচে, যে মানে কষা মাংস খেতে, যে মাংসটা তুলেছি। তো তারপরে দেখো আমি কষা মাংসটা তুলে বাটিতে নিয়ে টেবিলে বসে পড়েছি খেতে। আর বেশ ভালো লাগে জানো তো। তোমাদের কার কার ভালো লাগে কষা মাংস খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি কষা মাংস, আমার কিন্তু বেশ ভালো লাগছে খেতে। আর অনেকে বললাম খেতে, ও বলছে না খাবো না, তোমার মাংসতে হাড় আছে, সেই মাংস তুমি খাচ্ছ কেন কি? ও সলিড পিসটাই ভালোবাসে, মানে কোনো হাড় থাকবে না সেই পিসগুলোই ভালোবাসে। আর জানো তো চিকেনটা এনেছিলাম, কিছু সলিড পিস কেটে রেখেছি, কেন কি অনি বলছিল যে রাত্রিবেলা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে, তো সেই কারণে কিন্তু সলিড পিস কিছু রেখে দিয়েছি। দিনের বেলায় করলাম না, দিনের বেলায় শুধু এই চিকেনটা করলাম আর হচ্ছে মানে ছিম ভাজা, ব্যাস এইটুকুই করলাম। আর দেখো চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে গরম মশলা অ্যাড করে এখন কিন্তু আমি চিকেনটাকে নামিয়ে নেব। তো তোমাদের বলছি মিষ্টি বন্ধুরা একটু পাশে থেকো, আমার লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর চিকেনটা কিন্তু আমি দেখো ফাইনালি নামিয়ে নিয়েছি। আর ধোয়া উঠছিলো জানো তো চিকেনটা দিয়ে, আর সিমগুলো তো ধোয়া ছিল, সিম আর সিম আর পেঁয়াজটা। তারপরে কিন্তু আমি তেল দিয়ে নিলাম কড়াইতে, এখন দেবো কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি শিমগুলোকে একে একে দিয়ে দিচ্ছি সিম আর পেঁয়াজটাকে। তো দেন আমি শিম আর মানে পেঁয়াজ দিয়ে এটা যখন নামিয়ে নেবো, তারপরে কিন্তু আমি ঘরটর মুছে আর স্নান করে নেবো। আর এখন কটা বাজে জানো তো? এখন হচ্ছে বাজে একটার বেশি বেজে গেছে জানো তো। অনেকে বললাম স্নান করে আয়। আর এই দেখো তারপরে কিন্তু আমি আমি কিন্তু সমস্ত রান্না বাড়া সেরে সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু স্নান করে এসেছি। আর দেখো গলাটা ফাঁকা, কান ফাঁকা, কেমন লাগছে। কালকে জানো তো মানে মেশিনে বসতে গিয়েছিলাম, আর এই দেখো এখানটায় বেঁধে আমার গলার চেনটা টান লেগে ছিঁড়ে গেছে। তো ঠিক না করলে আর পরতে পারবো না, বাজে লাগছে জানি, কিন্তু কিছু করার নেই। এ তারপরে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে একটু সিরিয়াল দেখছিলাম পুজো টুজো দিয়ে। আর অনিরও স্নান হয়ে গেছে, ও বসে আছে দেখো ড্রয়িং করছে। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এই সিরিয়ালটা জানো তো আমার খুব ভালো লাগে দেখতে, আগেকার সিরিয়াল, উত্তরায়ণ সিরিয়াল। আর অনেক দেখো কেমন করছে। তো চলো টাটা করছি।